এক মরুভূমিতে এক বুদ্ধিমান সান্ডা বাস করত। সে এতটাই চালাক, গ্রামের কারো পাতা ফাঁদে কখনো ধরা দিত না। বিড়াল কুকুর নিয়ে তাকে ধরার অনেক চেষ্টা করা হয়। রাতের অন্ধকারে তাকে ফাঁদ পেতে ধরার চেষ্টা করা হয়। একদিন নতুন একটা ফাঁদ পাতা হলো। সবাইকে জানানো হলো, কাল রাত্রে আমি নিজে ফাঁদ পাতব, দেখি সান্ডা কেমন বাঁচে। সেই রাতেই মরুভূমিতে বিশাল বড় ধামাকা হলো। পাতানো হলো বিশাল ফাঁদ। ঝুড়ির নিচে লোহার শিকল বেঁধে রাখা হলো। কিন্তু সান্ডা দূর থেকে সব দেখল। সে মনে মনে হাসল, কাকা কি আমায় বোকা পায়? সে আস্তে আস্তে পেছন দিয়ে তার ওপরে লাফ দিয়ে চলে এলো। সকালে সবাই দেখল ফাঁদ ভেঙে গেছে। সবাই বলল, সান্ডা, তোকে তো মাস্টার বানিয়ে দিতে হয়। এবার ফাঁদ বানালো বিড়াল। কুকুর তাকে ধাওয়া করল, কিন্তু তাকে ধরতে পারল না। সান্ডু এবারও তাদের বোকা বানালো। সকালবেলা লোকজন দেখে তো অবাক। এক রাতে সবাই জেগে রইল। সান্ডা মাঠে এসে দেখল এবার ফাঁদ নেই। অবাক হয়ে এসে দৌড় দিল। আর ঠিক তখনই সবাই ছুটে এসে সান্ডার পিছনে দৌড় লাগালো। সান্ডাও দৌড়াতে লাগল। শেষ হাসিটা সান্ডাই হাসল। দুষ্টু হলেও বুদ্ধিমান। সাবস্ক্রাইব করতে ভুলো না।